সূরা বাকারা, যে গরুটার নামে এই সূরাটা, সে গরুর মালিক এক এতিম বালক ছিল। সে মায়ের অত্যন্ত খেদমত করত। রাত্রটাকে তিন ভাগ করত, এক ভাগ সে ঘুমাইতো, আরেক ভাগ আল্লাহ পাকের ইবাদতের মধ্যে লাগাইতো, আর আরেক ভাগ মায়ের খেদমতে মায়ের কাছে দাঁড়ায় থাকতো, মায়ের শিওরে বসে থাকতো। দিনে জঙ্গলে কাঠ কেটে যে উপার্জন করত তার তিন ভাগের এক ভাগ সে নিজের জন্য খরচ করত, এক ভাগ দান করে দিত, আর এক ভাগ মায়ের খেদমতে খরচ করত। মা তার উপর অত্যন্ত খুশি ছিল, সন্তুষ্ট ছিল। আল্লাহ পাক ওই যে বনি ইসরাইলের যে ঘটনাটা, মুসা আলাইহিস সালামের যুগে যে খুনের ঘটনাটা হয়েছিল, ওই খুনিকে বের করার জন্য গরুর প্রয়োজন। ওই বালকের একটা গরু ছিল, তার বাবা তার জন্য আমানত রেখে গেছিল জঙ্গলের মধ্যে। এই গরুটা নিয়ে এসে এটা তাদের কাছে বিক্রি করেছে, ওই বনি ইসরাইলের কাছে। দাম ছিল কি, ওই গরুর চামড়ার মধ্যে যতগুলো স্বর্ণ মুদ্রা ধরে। তো এটা তো আল্লাহ পাক তাকে যে এত রিজিক দান করেছেন, এক গরুর চামড়া ভর্তি স্বর্ণ মুদ্রা, এটা মায়ের খেদমতের উসিলা, এটা মায়ের দোয়া। এই জন্য যারা বাবা মায়ের খেদমত করবে, যারা বাবা মাকে খুশি রাখবে, আল্লাহ পাক তাদেরকে অজস্র দান করবেন। তার জীবনে শান্তি থাকবে, তার জীবনে নিরাপত্তা থাকবে, তার জীবন রিজিকে ভরপুর থাকবে, তার জীবন বিপদ আপদ মুক্ত থাকবে, তার কবর শান্তিময় হবে, হাসর শান্তিময় হবে, হিসাব কিতাব শান্তিময় হবে, তার জান্নাত অজস্র নিয়ামতের দ্বারা ভরপুর থাকবে।